ঠিক আছে মেম সাহেব।
স্যার, এখান থেকে দশ কিলোমিটার দূরে যে আদিবাসী গ্রাম থেকে পনেরো জন বাচ্চা নিখোঁজ হয়েছিল, তার একটা রিপোর্ট লোকাল থানা থেকে আমাদের কাছে এসেছে।
ওকে।
অধরানন্দের আশ্রম ওখানেই ছিল, আর শোনা যায় যে ওখান থেকেই সমস্ত ব্যাপারটা কন্ট্রোল হতো।
হুম হুম, বুঝেছি।
জজ সাহেব, জজ সাহেব ক প্রণাম।
প্রণাম।
এখান থেকে কিছু দূরে ওদের গাঁওটা আছে গো বাবু।
স্যার, ওদের গ্রামেই ওই ঘটনাটা ঘটেছিল।
বাবু গো, যেদিন থেকে তুই সমস্ত তদন্তটা হাতে নিয়েছিস লা, সেদিন থেকে মোদের গাঁও থেকে বাচ্চা গায়েব সব বন্ধ হয়ে গেছে। তুই বড় ভালো মানুষ আনছিস রে, বড় ভালো মানুষ আনছিস।
মিস্টার সেন।
ও বাবু, আর একটা কথা আছে।
আবার কি বানাইছো গো ব্যাংক ডাকরা?
বোম।